আচ্ছা, মেদিনীপুর আসন থেকে শোনা যাচ্ছিল যে আপনি সরতে চাননি, তারপর বোধহয় জেপি নাড্ডার ফোন আপনার কাছে আসে, তারপরেই আপনি রাজি হন।
না, কারো ফোন আমার কাছে আসেনি। পার্টিতে হ্যাঁ, যখন শোনা যাচ্ছিল চেঞ্জ হতে পারে, ঘোষণা হয়নি, এখানকার যে ইনচার্জ তাকে বলেছেন যে ভাবা হচ্ছে অন্য জায়গায় আপনাকে ক্যান্ডিডেট করা হবে। তা আমি বলেছিলাম যে আমি ওখানে ইলেকশন লড়বো বলে আমাকে পার্টি সর্বভারতীয় নেতৃত্ব বলেছিলেন যে নিজের এলাকায় লেগে পড়ুন। আমি লেগে পড়েছি, 1 বছর 1.5 বছর ধরে কাজ করেছি। তো জেতার পরিস্থিতি আছে, অনুকূল আছে, তো আমি ওখানেই লড়তে চাই। তারপরে পার্টি বলল না, পার্টির স্বার্থে আপনি মেনে নিন, আমি মেনে নিয়েছি।
আর একটা জিনিস এই একই প্রসঙ্গে, সেটা হচ্ছে যেদিন আপনার প্রার্থী তালিকায় নাম হলো, আমিও আপনার লোকসভা কেন্দ্রের, মানে প্রাক্তন লোকসভা কেন্দ্রের ভোটার, তো যেদিন নাম ঘোষণা হলো আপনার বর্ধমান দুর্গাপুর থেকে, সেদিন বেশ কিছু ফোন আপনার কাছে আসে খড়গপুর থেকে এবং বেশ কিছু কর্মী কান্নাকাটিও করে রীতিমতো, যেটা আপনিও বলেছেন পরে। তাহলে আমার এখানে প্রশ্নটা হচ্ছে, যে সমর্থকরা এতদিন ধরে Dilip Ghosh কে সাপোর্ট করে এসছে, তারা কি অগ্নিমিত্রা পালকে সমর্থন দেবে?
তারা প্রথম পার্টির সমর্থক, তারপরে Dilip Ghosh এর সমর্থক। যেহেতু আমি ওদের সঙ্গে থেকেছি, খড়গপুরকে কেন্দ্র করে 8 বছর এমএলএ এমপি আমি থেকেছি, তো পারিবারিক সম্পর্ক আছে লোকের বাড়িতে। আপনারা জানেন আমি লোকের বাড়িতে যাই, খাওয়া দাওয়া করি, অনেক বাড়িতে থাকতামও আগে, এখন বেশি লোক বলে থাকার সুযোগ হয় না, জায়গা কম। তো সেই জন্য সবার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক। তো স্বাভাবিক ইলেকশন এত বড় লড়াই হবে, আমি থাকবো না ওখানে, মন খারাপ হওয়া স্বাভাবিক। আমারও প্রথম খারাপ লেগেছিল। তো আমি কিন্তু যেদিন ঘোষণা হয়েছে পরের দিন চলে এসেছি এখানে। এটাই আমার ঘর বাড়ি হয়ে গেছে। এখানে গ্রামে গ্রামে যাচ্ছি, একজনের বাড়িতে এখন বসে ইন্টারভিউ দিচ্ছি, আমার কার্যকর্তা এখানেই খাওয়া দাওয়া করলাম। আর নিজের বাড়ির মা বোনেরা যেরকম রান্না করে খাওয়ায়, আমি কী খেতে ভালোবাসি কি জেনে নিয়ে সেটা খুব সুন্দর করে রান্না করে ভালো করে খাওয়ান তারা। তো এই ধরনের আন্তরিকতা প্রথম থেকে হয়, তারা যেন আমার বাড়ি ঘর নেই, আমি এইভাবেই থাকি, তো এইভাবেই খাওয়াই, তো এইভাবে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। তো সাধারণ মানুষ আমরা পরিবারের সমাজে থাকি, তো মায়া মমতা হয়ে যায়। কিন্তু রাজনীতিতে এর কোনো জায়গা নেই, খুব কঠিন জায়গা। রাজনীতি নীতি আদর্শের কাজ, কঠিন লড়াই করে জিততে হয়, আমরা জানি সেটা। কারণ সাধারণ মানুষ তো ওইভাবে জানে না, তাদের মধ্যে একটু মোহ থাকে, আবেগ থাকে, কষ্ট হয়।